মিত্তির বাড়ি ধারাবাহিকে জমজমাট টুইস্ট। টলি পর্দায় এই জনপ্রিয় সিরিয়ালের জোনাকি বিশ্বাসের চরিত্রে নজর কেড়েছেন ParijatChaudhuri আর ধ্রুব মিত্তিরের ভূমিকায় রয়েছেন adrit roy. এই জুটির অভিনয় ইতিমধ্যেই দর্শকদের মন জয় করেছে। এতদিন ধরে দর্শকরা জোনাকিকে শান্তশিষ্ট ঘরোয়া বাড়ির বউয়ের চরিত্রে দেখে অভ্যস্ত, যে বাড়ির সব কাজ সুন্দরভাবে করে, এমনকি নিজের স্বামীর সাথে গোটা পরিবারকে একসাথে বেঁধে রাখার পণ নিয়েছিল সে। যদিও গল্পে এসেছে বড় সড় মোড়। পারিবারিক ষড়যন্ত্রের শিকার হয়ে মিত্তির বাড়ি এবং স্বামী ধ্রুবকে ছাড়তে বাধ্য হয়েছে জোনাকি। ধ্রুব নিজেই জোনাকিকে বাড়ি ছাড়তে বলে। অন্যদিকে জোনাকিকে নিজের মায়ের বিরুদ্ধে খুনের অভিযোগ আর সেই অভিযোগের দীর্ঘদিন ধরে জেলবন্দি তার মা। এর মধ্যেই মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে জোনাকিকে একদম অন্য রূপে দেখেছে দর্শকেরা। মিত্তির বাড়ি ছেড়ে সে শুরু করেছে তার নতুন লড়াই। পড়াশোনা করে এখন সে হয়ে উঠেছে আইনজীবী, আর সেই পরিচয় এবার সে লড়বে নিজের মায়ের বিরুদ্ধে আনা মিথ্যে অভিযোগের মামলা। পাশে থাকবে ধ্রুব, যিনি নিজেও একজন আইনজীবী। এই প্রোমো ইতিমধ্যেই ভাইরাল নেট দুনিয়ায়। দর্শকরা বলেছেন এটা নাকি ধারাবাহিকের এখনও পর্যন্ত সেরা প্রোমো। কেউ কেউ প্রশ্ন তুলেছেন এত তাড়াতাড়ি কিভাবে আইনজীবী হল জোনাকি? তবে আসল প্রশ্ন হচ্ছে জোনাকি ও ধ্রুবর সম্পর্ক কোন দিকে এগোবে? উত্তর মিলবে ধারাবাহিকের আসন্ন পর্বগুলিতে। জোনাকি ও ধ্রুবর সম্পর্ক, পারিবারিক জটিলতা এবং মায়ের জন্য লড়াই, সব মিলিয়ে দর্শকদের জন্য অপেক্ষা করছে দারুণ উত্তেজনার সপ্তাহ। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।